ইয়াসিন। এই ইয়াসিন এটা হলো আল হুরুফুল মুকাত্তাআত। আল্লাহ তাআলা কোরআনে 29টা সূরার পূর্বে এই রকম বিচ্ছিন্ন হরফ আল্লাহ তাআলা দিয়েছেন যে এইটার স্পেসিফিক অর্থ আজ পর্যন্ত কেউ বের করতে পারে নাই। এই জ্ঞান আল্লাহ তাআলা কাউকেই দেন নাই যে এই সূরার এই শব্দের অর্থ খুঁজে বের করবে। সকলেই নিজের মতো করে ব্যাখ্যা করেছে। সর্বশেষ বলছে আল্লাহ আলাম, আল্লাহ তাআলাই ভালো জানেন আসলে এইটার মানে কি। আল্লাহ তাআলা অনেক জায়গায় দিয়েছেন। সূরাতুল কাফ হা ইয়া আইন সাদ দিলেন মারিয়ামের শুরুতে। আল্লাহ তাআলার পরে এক জায়গায় সূরা বললেন ক, শুধুমাত্র একটি হরফ দিয়েই আল্লাহ তাআলা একটা সূরা শুরু করলেন। এইরকমভাবে 29টা সূরার পূর্বে আল্লাহ তাআলা আল হুরুফুল মুকাত্তাআত দিয়েছেন, এই বিচ্ছিন্ন হরফ আল্লাহ তাআলা দিয়েছেন। কিন্তু তাফসিরে কাবীর আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই ইয়াসিন শব্দের ব্যাখ্যা করেছেন এমন, ইয়া মানে হে আর সিন মানে, এই সিন শব্দের পাঁচটা অর্থ দিয়েছেন। প্রথম নাম্বার বলছেন সিন মানে সাইয়্যিদুল আলামিন, দুই নম্বরে সিন মানে সাইয়্যিদুল বাশার, তিন নম্বরে সিন মানে সাইয়্যিদুল মুরসালিন, চার নম্বরে সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া, আর পাঁচ নম্বর অর্থ দিয়েছেন সিন মানে সাইয়্যিদুল কওনাইন। সুবহানাল্লাহ বলেন। পাঁচটি অর্থ তিনি দিলেন। এই পাঁচটি অর্থের আবার ব্যাখ্যাও রয়েছে। প্রথম নম্বর হলো সিন মানে সাইয়্যিদুল আলামিন। তাফসির ইবনে কাবির থেকে বলছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা শুধুমাত্র এই জগতের নেতা বানান নাই। সিন মানে হলো সাইয়্যিদ মানে হলো নেতা, আলামিন মানে হলো শুধু এই জগৎ নয়, আলম এক বচন, আলামিন হলো বহু বচন। আল্লাহ তাআলা যত জগৎ বানিয়েছেন, শুধু এই পৃথিবী নয়, রব্বুল আলামিন গ্যালাক্সি মিল্কি থেকে শুরু করে যত জগৎ আল্লাহ তাআলা বানিয়েছেন, তাফসিরে কাবীরের মধ্যে এসেছে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা গোটা বিশ্ব জাহানের নেতা বানিয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি, গোটা বিশ্ব জাহানের নেতা। দুই নাম্বার সিন মানে সাইয়্যিদুল বাশার, বাশার মানে হলো মানুষ। কোনো ব্যক্তি যদি বলে আমি মানুষ, আমার বিবেক আছে, বুদ্ধি আছে, আমি একজন মানুষ, তাফসিরে কাবীরের প্রণেতা বলছেন, তাহলে কেউ যদি নিজেকে মানুষ বলে দাবি করে, তাহলে তার নেতা হলো বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কেউ নিজেকে বলে আমি মানুষ, আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তাহলে তার নেতা হলো আল্লাহর রাসূল। তিন নম্বরে সিন মানে সাইয়্যিদুল মুরসালিন, রসুলের বহু বচন হলো মুরসালিন। তাফসিরে কাবীরের মধ্যে এসেছে, শুধুমাত্র আল্লাহ তাআলা যত রাসূলকে পাঠিয়েছিলেন 1 লক্ষ, মতান্তরে 2 লক্ষ, অনেক মতামত এসেছে আল্লাহ তাআলা নবী রাসূলকে পাঠিয়েছেন। তাফসিরে কাবীরের মধ্যে বর্ণনা, তিনি বলছেন আল্লাহ তাআলা যত রাসূল পাঠিয়েছেন, যত নবী পাঠিয়েছেন, সকল রাসূল সকল নবীদেরও নেতা হলো আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সেই নবীকে বুঝি না যে আমরা কার উম্মত। গোটা যত নবীকে আল্লাহ তাআলা পাঠিয়েছে। এই তো রজব মাস চলে গেল, শবে মেরাজের রাত্রে বাইতুল মুকাদ্দাস, যেটা এখন ফিলিস্তিনে অবস্থিত, যুদ্ধ বিগ্রহ চলছে যেইটা নিয়ে, এই ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে রব্বুল আলামিন মেরাজের রাত্রে বিশ্ব নবীকে নিয়ে গেলেন। নিয়ে যাবার পর তিনি যখন মসজিদের মধ্যে ঢুকবেন, ফজরের ওক্তও হয় নাই, আবার এশার নামাজের ওক্তও নেই। এমন একটি সময় মসজিদের মধ্যে প্রবেশ করেছেন, জিবরিল আমিন পাশে দাঁড়ানো। আল্লাহ নবী বললেন, ভাই জিবরিল, এখন তো কোনো নামাজের ওক্ত নয়, কেন আমাকে মসজিদের মধ্যে তুমি আনলে? জিবরিল আমিন বলছেন, হে আল্লাহর রসুল, আপনার পিছনে যারা দাঁড়ানো রয়েছে এই মানুষগুলা সাধারণ কোনো মানুষ নয়। আপনার জন্য ইমামতের আসন আল্লাহ তাআলা খালি রেখেছেন, আর আপনার পিছনে আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত যত নবী রসুল এসেছে সকলেই আজকে আপনার পিছনে নামাজ আদায় করবে। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ তাআলা যত নবী আদম থেকে শুরু করে একেবারে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত, বিশ্ব নবী আসার আগ পর্যন্ত যত নবী যত রসুলকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সকল মানুষ মেরাজের রাত্রে ফিলিস্তিনের সেই বাইতুল মুকাদ্দাস আজও দাঁড়িয়ে আছে, সেই বাইতুল মুকাদ্দাসে আল্লাহ রসুল ইমামতি করেছেন আর তার পিছে সকল নবী রসুল ইক্তেদা করেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। 5 নম্বরে তিন মানে সাইয়্যিদুল কওনাইন, কওনাইন মানে হলো উভয় জগতের নেতা হলো বিশ্ব নবী। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা এই জগতেও নেতা বানিয়েছেন। আমাদের সামনে আরেকটি বিশাল জগৎ, সেইটা হলো মৃত্যুর পর থেকে শুরু হয়ে যাবে। মৃত্যুর পরেই কবর, এরপরেই আল্লাহ তাআলা মিজান পুলসিরাত, এরপরে কিয়ামতের ময়দান আমাদেরকে দাঁড় করাবেন। তাফসিরে কাবীর থেকে বলছি, তিনি বলছেন আল্লাহর রসুল যতগুলা ঘাঁটি কবর থেকে শুরু করে কিয়ামত মাঠ পর্যন্ত রয়েছে, সকলগুলা ঘাঁটিতে আল্লাহর রসুল নেতা হিসাবে কাজ করবে। সুবহানাল্লাহ।